আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, দেখেই বুঝতে পারছেন এটা হলো মুড়ি মাখা। বাহিরের মামাদের থেকে আমরা যেই মুড়ি খেয়ে থাকি এটা একটু অন্য রকমের। এই মুড়ির মশলাটি আমি ঘরে কি কি দিয়ে তৈরি করেছি তা খুব সহজেই আপনাদের মাঝে তুলে ধরেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যারা মুড়ি মাখা লাভার তাদের জন্য একটি বেস্ট অপশন আজকের এই মুড়ি মশলার রেসিপি। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন এবং ভালো লাগলে কমেন্টে জানাবেন। প্রথমে একটি কড়াই চুলাতে বসিয়ে কড়াইটি গরম করে নিয়ে এতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দেব। তেল দেওয়ার পর এতে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণ তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা মুরগির গিলা ও কলিজা। আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী মুরগির গিলা কলিজা টুকরো করে নিতে পারবেন। আমি লবণে গিলা কলিজা ভেজে এর কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে অন্য একটি পাত্রে গিলা কলিজা উঠিয়ে নেব। আর ওই একই পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটা ভালো করে তেলে ভেজে নেব। পেঁয়াজের যখন কাঁচা স্মেলটা চলে যাবে তখন এতে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর এতে এক এক করে দিয়ে দেব 2 টেবিল চামচ মরিচ গুঁড়া, 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 টেবিল চামচ হলুদ গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। আমরা একটু ঝাল খাবো, তাই ঝালের পরিমাণটি বেশি দিয়েছি। মশলা সম্পূর্ণ কষানো হলে এতে সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা যখন কষানো হয়ে যাবে তখন আগে থেকে ভেজে রাখা মুরগির গিলা কলিজাগুলো দিয়ে দেব। দিয়ে অল্প আঁচে বসিয়ে রাখবো যাতে এই মশলা থেকেই তেল উঠে। হয়ে গেল অনেক মজাদার ঝাল ঝাল মুড়ি মাখা মশলার রেসিপি।